আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে, সাউন্ড বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়ি দি, হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উয়া ফালা ফালা দে, আছে না নাই? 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 হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান ছাড়ি দিয়েরে নাচাত থাকে, কিরমি বেগ্গিন ঝারাত থাকে, মা বাফরে ন শরমাই, আলেম ওলামা ন শরমাই, মুরব্বিরে ন শরমাই, আল্লাহ রসুল ন ডরাই, কেইলরে ঘুরাই ঘুরাই, কিরমি বেগ্গুন ঝারাত থাই, আছে না নাই? আছে না নাই? আছে না নাই? আতরে তুলি, আছে না নাই? আছে না নাই? হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গান, হালকার উঅরে ঝাপসা গরি বুঝাই হনো দিয়ুম না? দিয়ুম না? উনিবে না? হালকা গরি হিন্দি ল, ফইল্যা গবাই শুরু গরে হিন্দি দি, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में। এইল্যা হই নাচতে নাচতে 8000 টিক্কা বসকা গুড়া মডর মডর বাই ফেলাতে আছে না নাই? আছে না নাই? আছে না নাই? ইয়ার ফরে হদে ভাই হতন ফরে আর একটু গরম হবে। কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
ল। কি হবে?
গরম হবে।
কি হবে? এবার গরম কিভাবে হবে? গরম হবে হইলে মাত্র হুন্না গাবে, এটা একটু বলি ফেলাবো, আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করে ফেলাবো। হনে হনে উনি ফেলাবেন, হাত তোলেন। আমার গানটা শোনার পরে দিয়ে নিজেরে নিজে খেয়াল করবেন আমি কি বলিতে চাইছি। গরম হবে যখন হই, গানরে ঘুরাই দি মাত্র মোবাইলত গান ঘুরাই দিয়ে ফিন হুড়ম মাঝি। <laughs> গাইম না কেনা করে হুত? হল্লা লাইলে তো ন জুমলে হ গাইম না। গান তো ডেঞ্জারাস লোড। <laughs> হরা গান বেটা। চলিব না? বড় কষ্ট গরি শিখি দি। তোরা তো মনে তাইলে কা তুলি দিস ওটা, আর তো ফুরা নাই। এনে গরম অইবো হইলে মাত্র তুই নান ফুড়াই গরম গরি দেখে, হয়তো ঝুমকা লাগালি। এই! মাল ভাগি রোডো। আমানিক, মাল দা ভাগি। মুখস্থ আছে না নাই? আছে না নাই? আসো দেবেন হোক। তেরে যদি এহন ধরি রাত ঠ্যাং বান্ধি ফেটর ভিতর বোম গলাই দি হই, উগ্গো কেরাত ফসাই তুই জীবনত পারিবি না? বোম ফুটি যাইবো, দিতে পারি যাইবো, কেরাত আসতো না। ঠিক না বেঠিক? ডঁর গরি হ। আফসোস! এই এত নং গুরু এই জিনিস কেন বুঝাই একদম। তোমার ভয় কি শিক্ষা তুমি হইতে না? তোমার ভয় পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত জানে না? ফেশাব গরি ফানি হরচ গরি জানে না? নাকি ফ্যানি বেমাজি নিয়ে আলাই ফেলাই দেবার গলি গলাই ফেলাই, টানিয়ে বউ সেন মারি ফেলাই। ঠিক না বেঠিক? হড়া আছো, হড়া আছো? আঁর ফোয়া মার তোয়া হাবিল ফোয়া আইলে হইলে তো ন। লেহাফরার মাঝে ডিগ্রি ফার, ফার্স্ট ডিভিশন ফাস গরের হাম নাই। আল্লাহ রসুলর প্রেমর মাঝে ফাস গরের নাই, আনছো আগে।
ঠিক নেবে ঠিক? এই যে বুঝাই চাইছি তোমার আর এবার বুঝো গো হদ্দুর নিচে গিয়ে আরা আফসোস। এবার গান তাইও গান তাতে ঝুমকা লাগালি ইতে তোর বাইরের আবার আটকে গিয়ে দে। আবার ঝুমকা লাগালি রূপের বিজলি গেরালি, আরে তোর দেখে গায়ে যে আমার করিলি। ঠিক নেবে ঠিক? আরো জোরে হনা ঠিক নে? তা হইতাম সাইড প্রশ্ন যে টাইম মাঝে গানি বেগার এলে হতা কিন হর এ টাইম মার do দিছি বড়ে আছে না নাই? হে জোরে আছে না নাই? বাপর ডো দি ভুয়া বড়ে আছে না নাই? মা ডো দি বাইর ডো দি বোন বড়ে আছে না নাই? তাইলে লাসরা ফাসরা হতা কিন যে পরিবারের মাঝে মাঝি বই উনিতে রে এখন কি মুসলমান নাকি উন ফাড়াত কোনো হরাপ? এ জোরে কুত্তর কোন অবস্থা ঠিক নেবে ঠিক? আরো জোরে ঠিক নেবে ঠিক? লাসরা শিক্ষা বড় মানুষ এই যে বুঝে দি তো গানত তো ঝুমকা লাগালি রূপের বিজলি গেরালি তোর দেখে গাইছি আমার খিরিম দাঁড়ালি। তো এখন আজ তেললে হই মগ একজন উড়ি হদে মলই সাহেব তোমার হদিন গাইন না জানো দে আর ঠাই মারা দে না হক খুমতাইলে হদে শুরু গহনা বাজাই না না বাজাই আমার হাতিতে তো খরা প্রশ্ন করি দিন ফেললে তো সমস্যা আছে ঠিক নেবে ঠিক? আরে বয় বেড়া শুরুবে গম লাগিয়ে না হতা হুজুর ইবে মাঝে বালা হতা দি রে আর গো অনেক গাই উনন চাই তো বুঝছুম তো না তোর ভিতরে ক্যাপাসিটি আছে আর তাহলে বয় আজ যদি দিতে কেন করবি হত জোর প্যাকেজ বাদ দিয়ে মনোরওয়ার যাই বই ই বল দিতে ইয়ার পর তো বলতে দে আল্লাহ কবুল করে আমিন হ আরো জোর হন আমিন। তুই তো গাইতে হইলে ঝুমকা লাগালি রূপের বিজলি কেরালি তোরে দেখে গাই যে আমার কারণ ধরালি জিয়ের হইয়ে নেরি ঠিক নে? এখন ইটা হদ দেয় সুরে মলই সাহেব অনন্ত কুমতাইলি আর গো বালা জিনিস উনই তো তখন আই হস্ত থইলাম নজর চোখ কাটিলাম মদিনে নজর করলাম আর নবী হদ লইল গাই গেলা আলহামদুলিল্লাহ হইবি আরো জোরে তা হয়তো আজ এতে তোরা গাবি দি সুরবালা লাইলি সুর ঠিক আছে সুরুর গা আজ এতে গাবি দি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে ইলমে কামালি ইলমে হ ইলমে এটা হস না
ইলমে কামালি
শেকেলে জামালি ইলমে কামালি মানি এলমে পরিপূর্ণ, শেকেলে জামালি মানি সুন্দরে পরিপূর্ণ। ওয়াজিবে এলমে পরিপূর্ণ সুন্দর পরিপূর্ণ। ইবে হন বাবর হন মারব ইবের নাম কি কেন উনিবে না?
উন্নুম উন্নুম
আতুলি হন উনিবে না? ইবের ইবে কেন নয় কেন নয় জিবে একা একজনে গোটা ভারতবর্ষ 92 লক্ষ মুসলমান বানাই নবীর কলমা ভরাই ইবের নামের হাজা গরিব নওয়াজ ডর করি হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে ইলমে কামালি শকলে জামালি আরে গরিবোं की दाता हो जा हिंदी के वाली, गरीबों की दाता हो जा
हिंदी कवाली, गरीबों के दाता हो जा हिंदी कवाली।
হাত তুলে সবাই মিলে গরিবों की दाता
हिंदी कवाली,
अरे गरीबों
हिंदी कवाली,
अरे हिंदी कवाली,
हिंदी कवाली, हिंदी कवाली, हिंदी गरीबों के दाता ख्वाजा हिंद के वाली, गरीबों के दाता ख्वाजा हिंद के वाली।
इल्म कमाली, शक्ल जमाली, इल्म कमाली, शक्ल जमाली, और गरीबों की दाता ख्वाजा हिंद के वाली, गरीबों
के दाता ख्वाजा हिंद के वाली।
गरीबों की
दाता ख्वाजा हिंद के वाली।
अजमेरी नगरिया एक ऐसी गुलिस्तां, भीख मांगे गिलमा हुर इंसान फरिश्ता, भीख मांगे गिलमा हुर
इंसान फरिश्ता।
राशिद चटकामी तेरे, राशिद चटकामी तेरे दर के सवाली, गरीबों की
दाता ख्वाजा हिंद के वाली, गरीबों के दाता ख्वाजा हिंद के वाली।
इल्म कमाली, शक्ल जमाली, इल्म कमाली, शक्ल जमाली, गरीबों की दाता
हिंद के वाली।
এই!
गरीबों के दाता ख्वाजा हिंद के वाली।
হুজুর, হঅ মারহাবা।
মারহাবা।
ইতে হদ্দে হুজুর, অনে তো ফাস গরিগিয়ন, কিন্তু আঁত্তু হয়তো প্রশ্ন আরেগ্গুয়া আছে। উগ্গুয়া ফাস নাই হয়তো, হয়তো আঁরে আরেগ্গুয়া বানাই দিয়া ফরিবো, তো বুইজ্জুম দে আছে দে কমিয়েন।